আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান পরিবেশ পরিস্থিতির বিবেচনায় বাংলাদেশ অত্যন্ত কঠিন এবং নাজুকময় এক পরিস্থিতির মধ্যে অতিক্রম করছে তার সময়গুলো। নির্বাচন উপলক্ষকে কেন্দ্র করে বিজয়ী এবং পরাজিত দুটি দল অবশ্যই রয়েছে। তাদের মধ্যে মতানৈক্য এবং পার্থক্য থাকতেই পারে, ভিন্নতা থাকতেই পারে রাজনৈতিক প্ল্যাটফর্মে। তবে এই সুযোগের সদ্ব্যবহার করে সাধারণ জনগণের মধ্যে বৈষম্য তৈরি করবার জন্য কিছু লোকের নানা অপতৎপরতা চালানো হচ্ছে। বিশেষ করে একের মধ্যে অন্যকে দাঙ্গামা এবং হাঙ্গামা তৈরি করবার জন্য, কঠিন একটা ন্যাক্কারজনক পরিস্থিতি তৈরি করার জন্য ধর্মের বৈষম্যের এক কঠিন চালকাঠি চালানো হচ্ছে। বিশেষ করে কখনো জামাত কর্মীদেরকে রাজাকার বলে আখ্যায়িত করে তাদের ঘরবাড়ি জ্বালানো হচ্ছে। ঠিক এমনইভাবে কখনো হিন্দু বৈষম্যতার কারণে হিন্দু প্রজাতি যারা রয়েছে তারা মুসলিমদেরকে নানাভাবে অপতৎপরতা চালানোর জন্য আস্তে আস্তে তাদের মধ্যে মানে এক ফাটল তৈরি করবার জন্য অনেক ন্যাক্কারজনক কিছু কথা এবং ধিক্কারজনক কিছু শব্দ ব্যবহার করতেছে।